কৃষিপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? কাছে কিংবা দূরে, গ্রাম কিংবা শহরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি রেহান এগ্রো ফার্ম নিবেদিত কৃষি বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান প্রান্ত কৃষি। দর্শক, আজ চলে আসলাম আমরা গাজীপুরের কালিয়াকৈর একটি খামারে, যেই খামারে একটি গাভী নিয়ে আমি আলোচনা করব। দর্শক, ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নতুন খামারি বা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অত্যন্ত জরুরি। কারণ আমি এমন একটা ব্যাপার নিয়ে আলোচনা করব যেটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। আমি কথা বলবো আজকে এই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন গাভীটা, মূলত এই গাভীর উলান সম্বন্ধে। কারণ এই উলান আসলে খামারের মূল ক্ষতির সম্মুখীনের একটা হলো এই উলান। উলানে যখন একটা গাভীর উলানে সমস্যা দেখা দেয় বা উলানে পচন দেখা দেয়, একটা গরু 3 লাখ টাকা দিয়ে কিনলে ওই গরুটা কিন্তু বাধ্য হয়ে পড়ে উলানের সমস্যার কারণে 1.5 লক্ষ টাকা বিক্রি করা লাগে। তখন বলে কি খামারিরা যে আমি খামারে লসের সম্মুখীন হয়েছি। আসলে না দর্শক, আমি একটু আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই গরুটার কিন্তু উলান একদম ক্লিয়ার। আর যখন উলানটা ফোলা শুরু করবো তখন কিন্তু গরুর এই সাইডটা সহ ফোলা শুরু করবে, এরকম ফুইলা মোটা হয়ে যাবে। আমি আসলে মূলত এখানে আলোচনা করব সেটাই যে কি কারণে আসলে উলানটা ফুলে। আমি একটু কথা বলবো ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইজান, এই যে উলান ফুলা নিয়ে যে অনেক সময় খামারের বিভিন্ন সমস্যায় সম্মুখীন হয়, আসলে এই সম্বন্ধে যদি আপনি একটু বলতেন, উলান কেন ফুলে বা কেন নষ্ট হয় এই গরুর বাট?
এইটা সময় আমরা অতটুকু ওইভাবে না বুঝলেও এটা সাধারণ সেন্সে চিন্তা করলে বোঝা যায় যে অপরিষ্কারের কারণে যদি মেঝেটা যেখানে গরু শুয়ে থাকে বা দাঁড়িয়ে থাকে ওটা যদি পরিষ্কার না থাকে তাহলে ওইখান থেকে কোনো জীবাণু কারণেই এটা হয় সাধারণত।
দর্শক, উনি একজন খামারি, তারপরেও উনি অত্যন্ত চমৎকার কথা বলছেন। তা আমি আরো সুন্দর করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। দর্শক দেখুন, এই পাশে আরেকটা গরু আছে, আমি দেখাই আপনাদেরকে। দর্শক, এই যে লাল একটা গরু আছে সিন্ধি। দর্শক, আমি দেখানোর চেষ্টা করি। লাল একটা সিন্ধি গরু আছে। আসলে মূলত এই উলান ফুলা নিয়ে আমি এর আগে যদিও ভিডিও বানাইনি। এই একটা গরু আছে দেখেন, এটার একেবারে নিচ পর্যন্ত কিন্তু একেবারে উলান, নাভি কম্বলে অর্থাৎ নিচ পর্যন্ত কিন্তু উলান। আসলে উলানটা যখন ফুলে যায় তখন দেখবেন বাটগুলো অনেক মোটা হয়ে গেছে। আর এটা কি কারণে ফুলে, এবার আমি কারণটা বলবো। কারণটা হলো, যদি সকালবেলা দুধ দহন করেন আপনারা, তখন ওই মুহূর্তে গাভী যদি সয় কোনো সমস্যা নাই বা কোনো ক্ষতিও নাই, অন্য সময় শুলেও কোনো ক্ষতি নাই। কিন্তু যখন আপনি দুধ দহন করবেন বাজারে নেওয়ার উদ্দেশ্যে বা বিক্রির উদ্দেশ্যে, তখন কিন্তু আমরা অনেক সময় করি কি, এই গরুকে খাবার না দিয়ে চলে যাই বা সরে পড়ি, তখন কিন্তু এই গরুটা ফ্লোরে শুয়ে পড়ে মাটিতে। আর শোয়ার কারণে, এই ফ্লোরে শোয়ার কারণে কিন্তু নিচে যে গোবর থাকে বা প্রস্রাব থাকে, এখান থেকে একটা গ্যাস আছে, এই গ্যাসের সমস্যা আছে। পাশাপাশি এখানে অপরিষ্কারের কারণে এই বাটে কিন্তু আপনার ময়লা লাগে, আর ময়লা থেকে কিন্তু উলান নষ্ট হওয়ার মূল কারণই এটা। আর এটা যখন আপনি দুধ দহন করবেন, দুধ দহন করার পরে যখন কিছু ঘাস অথবা খড় আপনি দিয়ে দিবেন, তখন গরু কিন্তু খাবে না, কিছুক্ষণ খাবে না। তারপর তাকে চেষ্টা করবেন খাওয়ানোর জন্য, সামনে দিলে অবশ্যই খাবে, আপনার সামনে দিয়ে রাখবেন, দেখবেন সে খাচ্ছে। ওই মুহূর্তে একটা ঘন্টা গরুকে দাঁড়া করে রাখবেন, তাহলে হবে কি, আগে যে দুধ দহন করছেন, দুধ দহনের আগে কিন্তু একটা গরুর বাটে একটা প্রেশার ছিল, আর দুধ দহন করার পরে সেই প্রেশারটা থাকে না, থাকে না কারণে কিন্তু রোগটা ওখান থেকে সৃষ্টি হয়। আর যখন আপনি এরকম দাঁড়া করে রাখবেন 1 ঘন্টা, তখন কিন্তু গরু খাবে, সে কিন্তু ওই মুহূর্তে শুবে না। তখন দেখা গেছে কি, এই বাটটা নিচের দিকে আস্তে আস্তে প্রেশার নিচের দিকে চলে আসবে। আর যখন প্রেশার চলে আসবে, তখন কিন্তু আপনার এই বাটে শুইলেও, 1 ঘন্টা পরে শুইলেও কিন্তু এই বাটে কোনো সমস্যা হবে না। দর্শক, এই খামারের লস হওয়ার 80% সমস্যা হইলো এই গরুর বাট ফোলা, বাট নষ্ট হওয়া। এই কারণে কিন্তু খামারে বিভিন্নভাবেই লস হয়। আর তাছাড়া একটা কথা হলো যে আপনারা চেষ্টা করবেন গরু খামারে বিশেষ করে অ্যামোনিয়া গ্যাস যেন সৃষ্টি না হয়, তাহলে গরু সুস্থ এবং সবল থাকবে। আর পাশাপাশি আপনারা চেষ্টা করবেন খামার থেকে কমপক্ষে 20 ফিট দূরে যেন একটি আপনার এই যে ময়লাগুলা চলে যায় পাইপ দিয়ে, এটা যেন কমপক্ষে 20 ফিট দূরে হাউস থাকে। তাহলে হবে কি, এই 20 ফিট দূরে হাউস থাকলে ওখানে যে অ্যামোনিয়া গ্যাসটা ক্ষতি করে, এই অ্যামোনিয়া গ্যাসটা কিন্তু ক্ষতি করতে পারবে না, গরুর কোনো ক্ষতি করতে পারবে না। তার জন্য আপনার অন্তত উলান নিয়ে যে সমস্যাটা, এটা কিন্তু আপনাকে ভোগ করতে হবে না। দর্শক, মনোযোগ দিয়ে যদি কথাগুলো শুনে থাকেন, আশা করি এখান থেকে অনেকটুকু উপকার আপনার আসবে। আর আরেকটা ব্যাপার নিয়ে আমি বলি, সেটা হলো যে নতুন যারা খামারি, তারা এরকম গাভী পালন করলে অবশ্যই ইয়ার সামনে, খামারের সামনে কিছু পটাশ দিয়ে রাখবেন। কারণ ওই পটাশের পানিটা পায়ের মধ্যে লাগাইলে হয় কি, খামারের ভিতরে প্রবেশ করলে এই রোগ জীবাণুটা অনেকটাই মোটামুটি কেটে যায়। আপনারা এই পন্থাটা অবলম্বন করবেন। আর তাছাড়া গরু লালন পালনের ক্ষেত্রে তো কাঁচা ঘাসের কোনো বিকল্পই নাই, সেটা আপনারা নতুন কোনো কিছু বলার নাই, এটা আপনারা জানেনই। দর্শক, এই বাটফুলা নিয়ে যে কথাগুলো আমি বললাম, আপনার একজন ভেটেরিনারি ডাক্তারের কাছে যান অথবা উপজেলা প্রাণী অফিস যেখানে আছে সেখানেও যান, এক সেম একই কথা বলবে। আপনারা এই পন্থাটা অবলম্বন করেন, গরুকে সকালবেলা একটা ঘন্টা অন্তত দুধ দহন করার পর আপনারা শুতে দিয়েন না। শুইতে দিলে কিন্তু এই ক্ষতির সম্মুখীন আপনারা হবেন। তখন দেখা গেছে কি, একটা গরু 5 লাখ টাকা দিয়ে একজনে ক্রয় করলো, সেই গরুটা 2 মাস পর বাট যখন নষ্ট হয়ে যাবে, কসাইয়ের কাছে দেখা গেছে 1.5 লাখ টাকা 2 লাখ টাকা বিক্রি করা লাগবে। তখন বলবে কি খামারে যে আমি লসের সম্মুখীন হয়েছি। আসলে না, আপনি ডিসিপ্লিন মেনটেন করেন, 100% আমি গ্যারান্টি দিয়ে গেলাম, আপনি কখনো এই বাটফোলা রোগটা আপনার আসবে না যদি আপনি এই পন্থাটা অবলম্বন করেন। দেখেন একবার ট্রাই করে, আমি যে কথাটা বললাম এটা যাচাই করেন একটাবার। দর্শক, আজ বাটফুলা নিয়ে অনেক কথা বললাম, আপনারা ট্রাই করেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।